একদম তেলে ভেজে নেওয়া হবে, একদম মচমচে বড়া হয়ে যাবে। মসুর ডাল দিয়ে, পুঁই শাকের পাতা দিয়ে, চাউলের গুঁড়া দিয়ে কিন্তু এই মজাদার ডালের বড়া তৈরি করা হয়। দাদি, পুঁই শাকের পাতা দিয়ে কি করবেন?
হুম বড় বাবু
বাহ, এই যে বড়া তৈরি করবে পুঁই শাকের পাতা দিয়ে, একদম কুচি কুচি পাতা কিন্তু বাড়ির আঙিনা থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু একদম গ্রাম্য রাঁধুনিদের তাদের নিজ হাতে উৎপাদিত নানান ধরনের সবজি দিয়ে কিন্তু রান্নাবান্না করে থাকে, সেই রান্নায় কিন্তু আমরা আপনাদের দেখাই। এই যে দেখুন, একদম কচি কচি ডাটা, পুঁই শাকের ডাটা পাতা বাড়ির আঙিনায় কিন্তু ঘাস লাগানো হয়েছে, আর সেই গাছের পাতা কিন্তু উঠিয়ে নেওয়া হচ্ছে।
মশাই। সন্তান হিসেবে সুলতান হিসেবে দিনকে আখি জানি হিসেবে দিনকে।
একদম ছোট ছোট করে এই যে আলুগুলো কেটে নেওয়া হচ্ছে, দেখুন একদম প্রকৃতির সাথে মিশে গিয়ে আবারও কিন্তু আমরা রান্না করে চলে আসছি টাকিমারি চরে দাদির কাছে। দাদি কিন্তু এর আগেও আপনাদের বেশ মজার মজার রেসিপি তৈরি করে দেখেছে। দেখুন বেশ সুন্দর কিন্তু ধান হয়েছে, এই যে ধান কিন্তু দেখুন একদম সবুজে ঘেরা মাঠ, যেন সবুজের চাদরে ঢেকে রেখেছে সমস্ত মাঠ জুড়েই। দূরে কিন্তু মাঝে মাঝে দু একটি বাড়ি দেখা যায়, আর তার সাথে কিন্তু একদম এই মাঠের ধারে কিন্তু দাদির ঘর। আর এখানে কিন্তু আমরা চলে আসছি আবার রান্না করার জন্য। দাদি, তাহলে আজকে কি রান্না করবেন?
মুরগির মাংস।
মুরগির মাংস। হ্যাঁ, এই দাদি মুরগির মাংস রান্না করবে।
হুম
দাদি আর দাদা দুজন মানুষ, দুজন মানুষের জন্য অল্প পরিমাণ রান্না হলেও হয়। প্রিয় ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও, আর দাদির হাতে রান্না কেমন হতে যাচ্ছে তা কিন্তু অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দিবেন আপনার মতামত, যেন আমরা গ্রামগঞ্জ ঘুরে ঘুরে এ ধরনের মজা মজা রান্না আপনাদের উপহার দিতে পারি। হ্যাঁ, এই যে প্রথমে কিন্তু আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছে, আর এই ছোট ছোট পিস পিস করা আলু দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করা হয়, একদম ভুনা ভুনা। হ্যাঁ, একদম ভুনা ভুনা তরকারি রান্না করা হবে, এর জন্য কিন্তু আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে।
হুম
একদম টুকরা টুকরা করে কিন্তু একদম ছোট ছোট করে টুকরা টুকরা করে কিন্তু কেটে রেখে দেওয়া হলো ভুনা তরকারি রান্না করার জন্য।
বিলাতি মিষ্টি না হলে বেশি ভালো হবে।
ডাল দিয়ে, হ্যাঁ, যে মসুর ডাল দিয়ে পুঁই শাকের পাতা দিয়ে বড়া তৈরি করা হবে। ডালগুলো কিন্তু অনেকক্ষণ সময় পানিতে ভিজিয়ে রেখে দেওয়া হয়েছিল, আর এখন এই ডাল ফেসে না হইতে হবে না, এমনি গলে যাবে।
হুম হুম।
এই যে দেখুন, এই ডাল দিয়ে কিন্তু বড়া তৈরি করা হবে, পুঁই শাকের পাতার বড়া। আর এখানে কিন্তু এই যে গুঁড়া রেখে দেওয়া হয়েছে, একদম কুচি করে ডাল দিয়ে। হ্যাঁ, এই যে আপনার এখানে কিন্তু ডাল রেখে দেওয়া হয়েছে, ডাল দিয়ে কিন্তু এই যে পুঁই শাকের পাতার বড়া তৈরি করা হবে। কুচি কুচি করে কিন্তু যে বড়াগুলো কেটে নেওয়া হচ্ছে, একদম কুচি কুচি করে কিন্তু আপনার এই পুঁই শাকের পাতাগুলো কেটে নেওয়া হচ্ছে। এই কুচি করা পাতা দিয়ে ডালের বড়া তৈরি করা হবে। একদম মাখা মাখা করে নেওয়া হলো পুঁই শাকের পাতাগুলো। দেখুন কত সুন্দর করে কিন্তু মাখা মাখা করে নেওয়া হলো।
হিসাব রুইরে চেষ্টা করে মতো কিনবো কে বিছুন মেয়েরা দুইটা কিনলাম।
বাহ, এই যে দেখুন, বাহ, এই যে ডালগুলো দিয়ে দেখুন সুন্দর করে কিন্তু সেই পুঁই শাকের পাতাগুলো মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এখানে চাউলের গুঁড়া দিয়ে কিন্তু আপনার এই যে ডালের সাথে পুঁই শাকের পাতাগুলো মিক্সড করে নেওয়া হলো। আর এটা দিয়ে কিন্তু বড়া তৈরি করা হবে এবং মচমচে পুঁই শাকের পাতা দিয়ে ঢালের বড়া তৈরি হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এ ধরনের বড়া খেতে চান তারা কিন্তু চাইলে এভাবে পুঁই শাকের পাতা দিয়ে ডাল পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখে চালের গুঁড়া দিয়ে বড়া তৈরি করতে পারেন। আর আজকে কিন্তু টাকিমারি চরে দাদি আমাদেরকে বেশ মজাদার ডালের বড়া, তার সাথে মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করে দেখাবে। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। বাহ, এই যে জিরা বাটা, জিরা দিয়ে দেওয়া হলো তেলে। এখন মাংসের ভুনা তরকারি রান্না করা হবে। এর জন্য কিন্তু আপনার তেল, তার সাথে জিরা দিয়ে বাগার দেওয়া হচ্ছে। বাহ, বাটা মশলা, গুঁড়া মশলা সব একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে বাহ, আর মাংস কষানো এই যে দিয়ে দেওয়া হলো, মশলার সাথে মিক্সড করে কিন্তু মাংসটা আপনার সেই বাগার দেওয়া তেল এবং জিরাতে কিন্তু দিয়ে দেওয়া হলো। এটা বেশ কিছু সময় কিন্তু ভালো করে মাংসটা কষিয়ে নেওয়া হবে, যেন সেই মাংসে মশলাগুলো পরিপূর্ণভাবে ঢুকে যায়।
তোর কথাটা মাইনে নিলাম, বিশ্বাস হয় না।
বাহ, এই যে এখন আলু কুচিগুলো দিয়ে দেওয়া হলো। আর দেখুন মাংসের সাথে সেই আলু কুচিগুলো মশলার সাথে একসাথে কিন্তু মিক্সড করে নেওয়া হচ্ছে। আর এটা বেশ কিছু সময় জাল হলে কিন্তু ভালো করে সিদ্ধ করে নেওয়া হবে, একদম কষা কষা হয়ে যাবে। হ্যাঁ, একদম কষানো হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন মাংস কিন্তু একদম কষানো হয়ে গেছে। পানি দেবেন একটু, আর একটু পানি দেওয়া হবে যেন একদম আলুগুলো এবং মাংসটা ভালো করে সিদ্ধ হয়।
একটু দিই।
হ্যাঁ
হুম, রান্না লাগবে।
না, এই যে আর সামান্য পরিমাণে পানি দিয়ে দেওয়া হচ্ছে যেন ভালো করে মাংস আলুগুলো সিদ্ধ করা হয়।
ভাঙ্গা ঠাঙ্গা তারপরে এটা।
দর্শক, মাংস বোনা তরকারি কিন্তু রান্না হয়ে গেল, মুরগির মাংস বোনা তরকারি। আর এটা এখন নামানো হবে। আর এরপর আপনাদেরকে পুঁই শাকের পাতা দিয়ে ডালের বড়া, চাউলের গুঁড়া, তার সাথে মসুর ডাল এবং পুঁই শাকের পাতা দিয়ে কিন্তু ডালের বড়া তৈরি করে দেখানো হবে। একদম কষা কষা আলু দিয়ে মুরগির মাংসের বোনা তরকারি কিন্তু হয়ে গেল। আর এটা এখন নামানো হবে।
এই যে চুলায় এখন তেল দিয়ে দেওয়া হচ্ছে লড়াতে। হ্যাঁ দেখুন এখন ডালের বড়া তৈরি করা হবে।
দেখি তো আলি ভাই আলি ভাই কই করে
ডালের বড়াগুলো কিন্তু দিয়ে দেওয়া হলো, একদম তেলে ভেজে নেওয়া হবে, একদম মচমচে বড়া হয়ে যাবে। মসুর ডাল দিয়ে, পুঁই শাকের পাতা দিয়ে, চাউলের গুঁড়া দিয়ে কিন্তু এই মজাদার ডালের বড়া তৈরি করা হয়। বিশেষ করে এই ডালের বড়া কিন্তু এই চরাঞ্চলে খুবই জনপ্রিয়, পুঁই শাকের পাতা দিয়ে মসুর ডালের ডালের বড়া।
দেরি কথা কইতেছে দিবেন গাড়ি লাগবো।
বাহ, একদম তেলে কিন্তু দেখুন মচমচে ভেজে নেওয়া হচ্ছে, তেলে উলট পালট করে দেওয়া হচ্ছে।
আললে মা না করে খাটনি আছে, তাহলে হিসাব বালাই আলি ভাই কই গেল
বাহ, কত সুন্দর ডালের বড়াগুলো দেখুন, একদম পুঁই শাকের পাতার উপরে ভেসে ভেসে রয়েছে। হ্যাঁ, একদম মচমচে করে কিন্তু এই বড়াগুলো তৈরি করা হলো। প্রিয় ভিউয়ার্স, চাইলেও কিন্তু আপনারা এইভাবে ঠিক মচমচে বড়াগুলো তৈরি করতে পারেন। আর আজকে কিন্তু দাদি আপনাদেরকে তৈরি করে দেখালো মুরগির মাংসের কষা ভুনা তরকারি, তার সাথে মসুর ডাল দিয়ে, পুঁই শাকের পাতা দিয়ে, চাউলের গুঁড়া দিয়ে মজাদারি মচমচে বড়া গ্রাম্য পদ্ধতিতে। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হয়ে গেছে দাদি, এই যে বড়া প্রায় হয়ে গেছে।
প্রায় কমেছে।
আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে কিন্তু এই যে ভেজে নেওয়া হবে।